সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চাঁদপুর সদর উপজেলার ৫ নং রামপুর ইউনিয়নের সগদি পাঁচগাঁও আলগি পোলেরগোড়া স্বাধীন বাংলা বাজারে অবস্থিত হাজী ভ্যারাইটিজ ষ্টোর। এখানে সুলভ মূল্যে পাইকারি ও খুচরা মুদি এবং স্টেশনারি মালামাল পাওয়া যায়। এছাড়াও এখানে গবাদি পশু, হাঁস মুরগি ও মাছের খাদ্য পাওয়া যায়। আপনাদের সাংসারিক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়ের জন্য আমন্ত্রণ জানিয়েছেন হাজী ভ্যারাইটিজ স্টোরের প্রোপাইটর শাহাদাত হোসেন তালুকদার। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমারই জন্য। ভালোবাসি, বাসি ভালো, ভালোবাসি প্রভু তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. من أحب لله وأبغض لله.